আর যদি কোনোদিন আপনি শরীর আর মন দুটোকে একসাথে নিয়ে আমার কাছে আসতে পারেন, তাহলে আপনার জন্য সারা জীবন আমার দরজা খোলা থাকবে।
কেন তুমি বারবার পালকির হয়ে কথা বলছো? আমরা তো সবাই জানি যে ও কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সাদি রহমানের কাছ থেকে এক লক্ষ টাকা নিয়েছে। এরপরেও তুমি ওকে সাপোর্ট করবে? ভালো মানুষ হওয়া ভালো, কিন্তু বোকা মানুষ হওয়া ভালো না।
এই পালকি,
কি?
তুমি ভেবো না, সব ঠিক হয়ে যাবে। শুধু একটা সত্যি কথা বলো তো,
কি
কুদ্দুস কি সত্যি সত্যি তোমার স্বামী?
বিশ্বাস করেন, ও আমার স্বামী না, ও একটা নারী পাচারকারী।
কিন্তু লোকটা এমন একটা জাল বিছিয়েছে যে সবাই ভাবছে ও তোমার স্বামী। ওর এই জাল কেটে তোমাকেই বেরিয়ে আসতে হবে, আর কেউ বের করতে পারবে না, কেউ না।
এই জাল আমি কাটবই। তার সাথে এও বলে দিচ্ছি, সোহেল আমার সাথেই ঘর করবে, আমার সাথেই।
আসসালামু আলাইকুম দাদি,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো আছি।
বসো না, এক কাপ কফি খাবে?
না না, কফি খাবো না, আব্বু আম্মুর সাথে শপিং করতে যাব, অনেক কেনাকাটা বাকি আছে। বিয়ের সব শপিং তো আব্বু আম্মু আমাকে নিয়েই করছে, স্পেশালি সোহেলের। ওর সব শপিং তো আমি নিজের হাতেই করছি।
তাই বলে তো এই নয় যে এক কাপ কফি খাওয়ার সময় নেই তোমার।
খেতে যখন চাইছে না বাদ দাও।
তুমি কেন এসেছো?
ও তো আসতেই পারে, ও তো এবারের বউ হতে চলেছে।
এটাই তো আফসোস, ও এবারের বউ হতে চলেছে, অথচ এ বাড়িতে একটা বউ আছে।
হ্যাঁ, যে বউ আছে সে একটা নকল বউ, অনেকটা সেই ছোটবেলার পুতুল খেলার মতো, যে ভেঙে টুকরো টুকরো হয়ে গেলেও কোনো ক্ষতি হবে না।
ও রক্ত মাংসের মানুষ, ও ভাঙবেও না, টুকরো হবে না। ভাঙবে বা টুকরো হবে ওর মন, আর কারো মন ভেঙে বা টুকরো করে অন্য কেউ সুখী হতে পারে না।
দাদি, আপনি আমার সাথে এভাবে খারাপ ব্যবহার করছেন কেন?
হ্যাঁ, আপনি ওর সাথে খারাপ ব্যবহার করছেন কেন?
আমি তো এখানে আসতে চাইনি। আপনার যদি কোনো প্রবলেম থাকে আপনি আমাকে বলুন। আঙ্কেল আমাকে আসতে বলেছে, তাই আমি এখানে এসেছি। সোহেলের ঘরে কি রং হবে ওইটা আমাকে ঠিক করে দিতে বলেছেন। আমি আমার হবু স্বামীর ঘর সাজাতে এসেছি, আমি আমার ভাবি সংসার গুছাতে এসেছি। আপনার যদি কোনো আপত্তি থাকে আমাকে বলুন, আমি চলে যাই।
ওই ঘরটা, ওই সংসারটা তোমার না, অন্য কারুর।
আপনি এভাবে বলতে পারেন না। ও এবারের বউ হতে চলেছে, ওকে এভাবে অপমান করবেন না। তুমি এসো আমার সঙ্গে।
আপনি কেন এসব করছেন? আপনার ছেলে জানতে পারলে তো খুব রাগ করবে।
করুক, ও রাগ করলে আমার কিচ্ছু আসে যায় না। ও আমার সন্তান, ও আমাকে পেটে ধরেছে না আমি ওকে পেটে ধরেছি? মেয়েটা একজনের ঘর ভাঙছে, ঘর ভেঙে আবার বেডরুম সাজাতে যাচ্ছে। এটা কি কখনো সহ্য করা যায়? এটা আমি কখনো হতে দিতে পারি না। আমি এই বাড়ির বড়, আমার কথাই এই বাড়িতে শেষ কথা হওয়া উচিত। আগে তো তাই ছিল, এখন সবকিছু পাল্টে যাচ্ছে চোখের সামনে।
আপনি একটু শান্ত হন, আপনার এমনিতেই হাই ব্লাড প্রেশার, একটু শান্ত হন।
এসো এসো, এই হচ্ছে তোমার ঘর। বলো কি রং করাতে চাও?
কালার শেডই তো নেই, রঙের লোকটা কোথায়? উনি তো আসেনি।
এই যে যিনি রং করবেন উনি এসে গেছেন।
ম্যাম, এই নিন colour shade.
Thank you.
এই দেয়ালটা হবে পেস্তা কালার, ওকে?
ঠিক আছে ম্যাম,
আর এটা হবে ডার্ক গ্রিন, একটু টেক্সচার পেইন্ট আমার দরকার, ওকে?
ঠিক আছে, ঠিক আছে।
Thank you.
পেস্তা কালার বা গ্রিন কালার অতটা ভালো লাগবে না, মেয়েদের ঘর তো বেবি পিঙ্ক কালার দরকার। পিঙ্ক কালার হলে ভালো লাগবে। সংসারের কোমলতা, ভালোবাসার সঙ্গে এই গোলাপি রংটা জড়ায় থাকে, এটা অনেকটা স্বপ্নের রং।
আমি বলেছি পেস্তা কালার হবে, ওটাই হবে। আর সোহেলও এটাই পছন্দ করবে।
আমার মনে হয় না আপনি সোহেলরে চেনেন না, আমি চিনি। আর আমার মনে হয় সোহেল পিঙ্ক কালারই পছন্দ করবে। আপনার কফি।
ওইদিকে রাখ। শোন,
কি?
তুই নিজের থেকে এসেছিস নাকি দাদি তোকে পাঠিয়েছে দেখার জন্য যে তোর ঘরকেও দখল করছে কিনা?
প্রথমত দাদি এবারের বড় গুরুজন, তার সম্পর্কে এমন রুক্ষ হয়ে কথা বলবেন না। দ্বিতীয়ত, আমার এ ঘর বাড়ি এইসব দখল করে আপনার কোনো লাভ নাই, কারণ যখন আপনি আমার ঘর বাড়ি দখল করবেন তখন আমি সোহেলের মন দখল করব। And it's my challenge.
She is too much. Hello Sohel, একটা কথা শোনো। তোমার বাড়িতে এসেছিলাম তোমার রুমের কালার চয়েস করতে। তোমার আব্বুই আমাকে ফোন দিয়ে আসতে বলেছিল, তাই এসেছি, কিন্তু ভালোই অপমানিত হয়ে ফেরত যাচ্ছি।
অপমানিত হয়ে বেরিয়ে যাচ্ছ এই সামান্য কথায়? আর ওই মেয়েটাকে দেখো, দুবেলা লাথি ঝাঁটা খেয়ে টিকে আছে। একটা কথা মাথায় রেখো, যে সয় সেই রয়।
ওনার কথা কিছু মনে করো না, আসলে বুঝতেই তো পারছো ওনার বয়স হয়েছে, তার উপর পুরনো দিনের মানুষ, পুরনো সেন্টিমেন্ট, পুরনো মূল্যবোধ থেকে এখনো বেরিয়ে আসতে পারেননি। প্লিজ কিছু মনে করো না।
না না, আমি কিছু মনে করিনি, আমি ভাবছি অন্য কথা।
কি
পালকি হঠাৎ করে এত কনফিডেন্টলি? হ্যালো আম্মু, ও তোমরা ওয়েট করছো? আমি আসছি। আমি এখন সোহেলদের বাড়িতে। না না, সোহেল বাড়িতে নেই, ও অফিসে আছে। মনে হয় ও যেতে পারবে না। আমি আসছি। ঠিক আছে, খোদা হাফেজ। আমি যাই।
কি বলছিলে বললে না তো?
কি বলছিলাম?
পালকির ব্যাপারে কি যেন বলছিলে।
She is not my cup of tea. Bye.
ঢং।
কিরে, সাবা তো তোর বেডরুমে ঢুকে পড়ল, ওকে তুই বের করতে পারলি না?
সেই অধিকার নাই তো আমার দাদি। উনারে তো ঘরে ঢুকিয়েছে এই বাড়ির মালিক আর আপনার নাতি।
সোহেল তোর স্বামী, এটা তার জানা উচিত, এটা বোঝা উচিত।
জোর করে তো কিছু পাওয়া যায় না দাদি।
পেতে হয়, মাঝে মধ্যে অধিকার জোর করে আদায় করে নিতে হয়, নইলে কাঁদতে হয়।
কিরে, তুই এখনই কাঁদছিস? এসব কি পালকি? তুই সোহেলের সামনে গিয়ে দাঁড়া। সোহেল তো তোকে দেখিনি। ওর সামনে গিয়ে দাঁড়িয়ে বল, এসবের মানে কি? আমি তো তোমার স্ত্রী, আমাকে কেন অধিকার দেবে না? কেন অন্য মেয়েকে বাড়িতে এনেছ? কিরে, তুই আটকাবি না? বাধা দিবি না?
না, আমি বাধা দিব না,
যদি বিয়েটা হয়ে যায়,
হয়ে যাবে,
যদি কবুল বলে দেয়,
বলে দিবে।
যদি তালাক দেয়?
তালাক তো আমায় দেবে না, ওনার আমারে মানতেই হবে, আমার সাথে ওনার সংসার করতেই হবে। এইটাই ভবিষ্যৎ, এইটাই সত্য। নয়তো আমি কোন অজপাড়া গায়ের মেয়ে, কেনই বা পালকি চড়ে অত মস্ত হোটেলে যাব, আর কেনই বা সোহেল সাহেবের মতো এমন রাজপুত্রের সাথে আমার বিয়ে হবে। আসলে সবটাই আল্লাহ ঠিক করে দেওয়া। আমার বিশ্বাস, আমি নিশ্চিত আপনার নাতি আমারই হবে, আমারই।
এই বিশ্বাস নিয়েই তুই থাক। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
আপনার খাবারটা দিয়ে গেলাম,
হুম, thank you.
পারলে ডাইনিং রুমে খেয়ে নেবেন, নয়তো বেডরুম নোংরা হবে।
তাতে কি হয়েছে? বেডরুম পরিষ্কার করার জন্য লোকজন আছে না?
লোক বলতে তো আমি।
ঠিক আছে, তুমি পরিষ্কার করে দিও।
আর তো মাত্র কটা দিন, তারপর নতুন বউ এলে কি সে পরিষ্কার করবে?
আচ্ছা, তুমি কি আমাকে এখানে কথা শোনাতে এসেছো? তাহলে কিন্তু আমিও অনেক কথা বলতে পারি।
না না, আমি আপনার সাথে ঝগড়া করতে আসিনি। আমি শুধু এসেছি আপনার খাবারটা দিতে, আপনার পছন্দের ভুনা খিচুড়ি।
হুম, রেখে যাও, পরে খেয়ে নিচ্ছি।
খেয়ে নেন তো, আগে খেয়ে নেন, নয়তো শরীর খারাপ করবে, খালি পেটে থাকতে নেই।
What is this? What is this? বলছি তো পরে খাবো। দেখি ফাইলটা দাও, ফাইলটা দাও, আমার অনেক কাজ আছে, প্লিজ ফাইলটা দাও।
আপনার কি কাজ আছে তা আমি জানি, অত কাজ করতে হবে না, আগে খেয়ে নিন।
হুম, smelling good. তোমার কথা ওই যে বললে না, বাংলাদেশের প্রতিটা মেয়ে মনের ভেতরে একটা মা নিয়ে জন্মগ্রহণ করে। Anyway, thank you.
Thanks দেওয়ার দরকার নেই, আপনি আমার রান্নাটাকে ভালো বলেছেন, এটাই যথেষ্ট। আমি আপনার কাছে কৃতজ্ঞ, অন্তত আপনি আমার রান্নাটাকে ভালো বলেছেন। ও হ্যাঁ, ওইখানে কালাশেরটা রাখা আছে, আপনি বেডরুমে কোন রং করবেন একটু দেখে নেবেন।
এখানে বেডরুমের রঙের কি আছে?
বারে, আপনার তো বিয়ে, ঘরে নতুন রং হবে না?
এই, তুমি কি মহান হওয়ার চেষ্টা করছো নাকি? তুমি কি প্রমাণ করতে চাইছো? এই খবরটা এই খবরটা আমাকে দেওয়ার জন্য কি বাড়িতে আর অন্য কেউ ছিল না? মা এসে আমাকে খবরটা জানাতে পারতো, বাবা বলতে পারতো। এই খবরটা নিয়ে তুমি এসেছো কেন?
আপনি রেগে যাচ্ছেন কেন? আমি তো আপনাকে খোঁটা দিতে আসিনি। তারা হয়তো ভুলে গেছেন, তাই আমি বললাম। কালকে রঙের মিস্ত্রি আসবে, তাকে বলতে হবে কোন রং করতে হবে সেটা।
এটার দায়িত্ব তুমি নিয়েছো নাকি? আচ্ছা, এত করে যখন বলছে তখন পাকোড়া আর কফি। আচ্ছা সাবা, আমরা এক কাজ করি, চলো আমরা বাইরের কোনো কফি শপে বসে কফি খেয়ে নেই, চলো।
না, তোমাকে বলতেই হবে, ও বাড়ির কাজের লোক, আর ওর সাথে কাজের লোকের মতোই ব্যবহার করা উচিত।